hindu musalman Kazi Nazrul Islam। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। একশো আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, একশো নারীর টান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মোরা একশো দেশের খাই গো হাওয়া, একশো দেশের জল, একশো মায়ের বক্ষে ফলে একই ফুল ফল। একশো দেশের মাটিতে পাই, কেউ গড়ে কেউ শ্মশানে ঠাই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুর গাই গান। চিনতে নেড়ে আধা রাতে করি মোরা হানাহানি, সকাল হলে হবে রে ভাই ভাইয়ে ভাইয়ে জানাজানি। কাঁদবো তখন গলা ধরে, চাইব ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন গরব ভরে এই হিন্দুস্থান। নমস্কার।